সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের investing know-how ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বিগত বেশ কিছু বছর ধরে ট্রাই করে যাচ্ছি আমাদের স্টক মার্কেটে যারা ইনভেস্ট করছেন, সাধারণ বিনিয়োগকারী যারা বা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তাদের উপকার আসে এইরকম ভাবে খুব সহজবোধ্যভাবে একটা কোর্সের ডিজাইন করেছি, যেটা কিনা আপনাদেরকে একটা গাইডলাইন আকারে আপনাদেরকে গাইড করবে। আমাদের সেই কোর্স বা ট্রেনিং, যদি ট্রেনিং সেশন বা ট্রেনিং এর নাম আমরা যদি বলি, তাহলে আমরা এটা নির্ধারণ করেছি Learn & Earn, অর্থাৎ একই সঙ্গে আপনি শিখবেন এবং সেই সঙ্গে সঙ্গে হচ্ছে আপনারা ইনভেস্টিং এর মাধ্যমে আপনার নিজের ডিসিশন নিজেই নিবেন, বাট সেটার মাধ্যমে হচ্ছে আপনি প্রফিট মেক করবেন বা আর্ন করবেন। এবং আমাদের একটা ডেডিকেটেড WhatsApp গ্রুপ আমরা মেনটেন করব। আমরা যারা শিক্ষার্থী থাকবেন তাদের জন্য হচ্ছে গুগল ক্লাসরুমের ব্যবস্থা করব বা করেছি। তারা সেই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর সঙ্গে কানেক্টেড থেকে খুব সহজভাবে এই লার্নিং টাইমটা আপনারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। আমাদের এই কোর্সের মেয়াদকাল 4 মাস। যে কোনো বয়সের যে কোনো পার্সন আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন। অনেক ক্ষেত্রেই অনেকে অ্যাডভান্স নিয়ে থাকেন অথবা পুরো টাকা বা অনেক টাকা এখানে থাকে। তো আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে করে আপনি একা একাই অ্যানালাইসিস গুলো শিখতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন এবং খুবই কম মূল্যে বলতে পারেন যে আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। পার মান্থ 1000 টাকা করে 4 মাসে 4000 টাকা। আপনি যে কোনো সময় যদি আপনার কাছে মনে হয় এই কোর্সটা আপনার উপকারে আসেনি, আপনি সন্তুষ্ট নন, তাহলে 100% মানি ব্যাক গ্যারান্টি যে আপনি আপনার টাকাটা আবার ফেরত পেয়ে যাবেন এবং আমাদেরকে জানালে আমরা আপনাকে টাকাটা রিটার্ন করে দিব। তো যাই হোক, আজকে আমরা দেখব দীর্ঘদিন ধরে পড়তে থাকা ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্স সেটা পড়ছে। তো এখানে আমরা কোনো অ্যাজাম্পশন বা প্রেডিকশন দাঁড় করাবো না, টেকনিক্যাল কিছু জিনিস এখানে আমরা আলোচনা করব, যেটা আমাদের কোর্সেও আমরা করব ইন ডিটেইলস। এখানে জাস্ট খালি একটু গ্লিমস দেওয়ার চেষ্টা করব। আমরা দেখেছি যে আজকের ক্যান্ডেলস্টিক্স যেটা তৈরি হয়েছে এটা একটা দোজি ক্যান্ডেলের মতো, এবং এই দোজি ক্যান্ডেল হচ্ছে একটা ইনডিসিশন অথবা নিউট্রাল অবস্থা, অর্থাৎ দীর্ঘ একটা কারেকশনের পর নতুন করে এখানে যখন দোজি আসছে তার মানে হচ্ছে এটা ইন্ডিকেট করে ফর now যে বায়ার এবং সেলার উভয় পক্ষ এখানে ইকুইলিব্রিয়াম বা ব্যালেন্সড একটা অবস্থায় আছে। সেলারও বেশি ডমিনেট করতে পারছে না, বায়ারও বেশি ডমিনেট করতে পারছে না, বোথ পার্টি বোথকে নিউট্রালাইজ করে রেখেছে। এবং এখানে আমরা একটা পিভটিং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন একটা ইন্ডিকেটর আছে, সেটা অ্যাপ্লাই করেছি, যার মাধ্যমে আপনি দেখতেই পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপোর্ট জোন ছিল 5122 পয়েন্টের দিকে, এবং এখানে আরেকটা সাপোর্ট জোন আছে কাছাকাছি 5103 পয়েন্ট। তো কাছাকাছি এই পয়েন্টগুলো থেকেই মার্কেটের কিন্তু একটা পজ আমরা সাময়িক দেখতে পাচ্ছি। হতে পারে এই পজটা এখানে কনসলিডেট করে রিভার্স করতে পারে, অথবা এখানে ট্রাই করতে পারে যে সাপোর্টটা ভ্যালিড রাখতে পারা যায় কি যায় না। যদি পারা যায় তাহলে এখান থেকে রিভার্স করবা, যদি না হয় তাহলে পরবর্তী সাপোর্ট যেটা আমাদের এখানে অটোমেটেড শো করছে সেটা হচ্ছে 5000 ইন্ডেক্স। সো ইন বিটুইনও আসতে পারে, 5000-এর দিকেও আসতে পারে। এটা শিওরলি অ্যাকিউরেটলি বলা পসিবল নয়। Technicalanalysis হচ্ছে একটা অ্যাজাম্পশন মাত্র। মার্কেটের বিভিন্ন ধরনের সিমটমস দেখে আপনার হচ্ছে এই জিনিসটাকে ধারণা করতে হবে। সো আমরা প্রথম সাপোর্ট জোন পেয়েছি এখানে, এবং সেকেন্ড সাপোর্ট জোন আমরা পেয়েছি এই এস, দুঃখিত, এই S4 এর এখানে। অর্থাৎ S4টাকে যদি আমরা এক্সটেন্ড করি আমরা দেখতে পাচ্ছি এটা 5000 পয়েন্টকে ইন্ডিকেট করে। সো ইন বিটুইনে হতে পারে, 5000 পয়েন্টের দিকেও চলে আসতে পারে, এমনও হতে পারে যে এই 5100 থেকেই ইউটার্ন নিয়ে মার্কেট পুনরায় আবার ঘুরে যেতে পারে। তো যে কোনো কিছুই পসিবল। আরো বেশ কিছুদিনের অবজারভেশনের মাধ্যমে এটা কনফার্মেশনটা আসবে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট সেকশনে দিয়ে রাখতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। নতুন নতুন আরো টেকনিক্যাল টুলস এবং এডুকেশনাল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।